অং শ্রী পরমাত্মায়নে নমঃ। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুযুৎ সব মামকা পাণ্ডবা চৈব কিম কুবর্ত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ বা পাণ্ডবরা কি করছেন? এই শ্লোকে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র বলে দুটি শব্দ আছে। এই কুরুক্ষেত্র কেন ধর্মক্ষেত্র হলো, এটা একটা জানার বিষয়। তার কারণ কুরুক্ষেত্রের দেবতাগণ কুরুক্ষেত্রের দেবতাগণ যজ্ঞ করেছিলেন, তাই কুরুক্ষেত্র ধর্মক্ষেত্রে রূপান্তরিত হয়েছিল। সমবেতা যুযুৎসব নিপৃতিগণ বারবার দুর্যোধনকে অনুরোধ করেছিলেন যুদ্ধ না করার জন্য, কিন্তু সে কারোর কথাই সে শোনেনি। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণ সন্ধির জন্য আবেদন করেছিলেন, কিন্তু সে ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, সূচের অগ্রভাগ পরিমাণ জমি আমি পাণ্ডবদের দিব না। তাই পাণ্ডবগণ এবং ধৃতরাষ্ট্র পুত্রগণ তাই পাণ্ডবগণ এবং ধৃতরাষ্ট্রের পুত্রগণ যুদ্ধের জন্য প্রস্তুত হলেন বা কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য একত্রিত হয়েছিলেন। শ্লোকে আরো দুটি শব্দ আছে, মামকা এবং পাণ্ডবা। অন্ধ ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলেছিলেন, যুদ্ধক্ষেত্রে আমার পুত্রগণ মামকা বা আমার পুত্রগণ এবং পাণ্ডব পাণ্ডুর পুত্রগণ কি করছে?
তার উত্তরে সঞ্জয় বলেছিলেন, উভয় দল এখন যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। দুর্যোধনের পক্ষে দ্রোণাচার্য কৌরব সেনাদল প্রস্তুতি নিচ্ছে, আর পাণ্ডবগণ পাণ্ডবেরা কয়েক ভাই, যেমন অর্জুন, যুধিষ্ঠির, নকুল, সহদেব, এই পঞ্চপাণ্ডব এরা দুর্যোধনের বিপক্ষে দাঁড়িয়ে আছে। হয় আর রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন পাণ্ডবদের পক্ষে। পাণ্ডবদেরকে দুর্বল করার জন্য দুর্যোধন দ্রোণাচার্যের কাছে বিভিন্ন রকম কূটনীতি প্রয়োগ করেছিলেন, যাতে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ তৈরি হয়। আর দুর্যোধনকে প্রসন্ন করার জন্য ভীষ্ম শঙ্খধ্বনি করেছিলেন, যুদ্ধের জন্য শঙ্খধ্বনি করলেন। তারপর কৌরব সেনাগণ, দ্রোণাচার্য এরা সবাই পরপর শঙ্খধ্বনি করলেন। এরপর পাণ্ডবদের পক্ষ থেকে স্বয়ং ভগবান শঙ্খধ্বনি করলেন এবং অর্জুন, নকুল, সহদেব, ভীম সঙ্গে সঙ্গে এরাও শঙ্খধ্বনি করলেন। যুদ্ধ প্রস্তুতি শুরু হয়ে গেল। এই শঙ্খধ্বনির পরেই যুদ্ধ শুরু হলো। ভাবলে অবাক লাগে, যুদ্ধ মানেই তো ভয়ঙ্কর, অনেক রকম ক্ষয়ক্ষতি বা আহত নিহত অনেক ব্যাপার, পরিণতি, যুদ্ধের পরিণতি সাধারণত খারাপই হয়। কিন্তু তাহলে কি হবে? একটা কথা বলা যায়, যা হলো ভালোই হলো। ধৃতরাষ্ট্রের ধৃতরাষ্ট্রের মনে চাঞ্চল্যের জন্য যুদ্ধ হলো, আর অর্জুনের মনে চাঞ্চল্যের জন্য gita প্রকট হলো। আর অর্জুনের মনে চাঞ্চল্যের জন্য মানবের কল্যাণ অর্থে, মানুষের উদ্ধার অর্থে gita প্রকট হলো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।